Good morning বন্ধুরা। সকালবেলা উঠেই দেখো আমি এখানে রান্না বান্না বসিয়ে দিয়েছি। আর এখানে যে রান্নাগুলো করছি সেগুলো হচ্ছে এখানে মটন করছি, মটন রান্না করছি আর মাছের ডিমের বড়ার ঝাল করব। তো সেই বড়াটাকে ভেজে রেখে দিয়েছি। আর এখানে দেখো আরও অনেক কিছু করব, তোমার মাছের ঝোল, বাটা মাছের ঝোল করব, পেঁপে আলুর তরকারি করব। তো একদিকে তোমার আমিষ হচ্ছে আর একদিকে নিরামিষ হচ্ছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আর এখানে দেখো কড়ার মধ্যে যা কিছু মশলা ফসলা দিয়ে মটনটাকে বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা এখানে মটনটা বসিয়ে দিয়ে, আর এখানে দেখো তোমাদের দেখিয়ে দিয়ে এখানে ইন্ডাকশানে করেছি পেঁপে আলুর তরকারি, এখানে উচ্ছে দিয়ে মুগ ডাল, আর একটা জিনিস করেছি সেটা হচ্ছে আজকে পাঁপড় ভাজি নিয়ে আজকে ওই যে বললাম মাছের ডিমের বড়া করেছি, তো ওই ডিমের বড়াটাকে ভেজে রেখেছি, ওটা খাওয়া হবে। তো যাই হোক, এবার ইন্ডাকশানটা পরিষ্কার করে নিয়ে এবার চলে যাবো সোজা আমিষে। এই দেখো আমার গ্যাস ফ্যাস সব পরিষ্কার হয়ে গেছে, টিফিন কোটোতে খাবারও ভরে দিয়েছি। আর এখানে ডাল আর তোমার ভাতটা রয়েছে, তো সরি ভাত ডাল ডাল আর মাছের ঝোলটা রয়েছে। আর এখানে মাংসটা আমি বসিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে খুলে দেখিয়ে দিই। দেখো টকবক করে ফুটছে আর অনেকটাই ঝোল কিন্তু এখানে রয়েছে। তো ভাবলাম আলুটাও কষে যাবে, মাংসটাও কষে যাবে, ততক্ষণ তোমাদের সঙ্গে একটু রাস্তাটা শেয়ার করে নিই। আর তার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে আমি কী কী রান্না করলাম, কারণ রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো এখানে বাটা মাছের ঝোল করেছি, আর বাটা মাছের ঝোলটা হচ্ছে শুধু আলু ফালুগুলো দিয়ে বাটা মাছের ঝোল করেছি। আর এদিকে তোমার রয়েছে ডিম ভাজা, ডিমটাকে একদম একসঙ্গে দিয়ে দিয়েছি, পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে মেখে মেখে দিয়ে তারপর বটি বটি করে কেটে নিয়েছি। আর এদিকে আমার মোটামুটি কাজকর্ম হয়ে গেছে। আর তোমাদেরকে কাজকর্ম হয়ে গেছে না অন্য কাজ হয়ে গেছে। আর এদিকে দেখো এত বাসন এত কিছু রয়েছে, সেগুলো সব পরিষ্কার করতে হবে। দেখলে মনে হচ্ছে কয় কটা বাসন, কিন্তু অনেক বাসন এখানে আরও আছে, আর কিছু নিয়ে আসবো। তারপরে স্নান টান করে ঠাকুর ঘরে চলে এসেছিলাম। ঠাকুর ঘরে এসে এই জিনিসটা তো না দেখালে তোমাদেরকে আমার একদম ভালোই লাগে না, একটা শান্তির জায়গাটায় শান্তি দেখিয়ে দিলাম। তো যাই হোক, আজকে যে কটা ফুল পেয়েছিলাম সবার না হলেও কিছু কিছু দেবতার পায়ে দিতে পেরেছি, তাই মনটাও ভালো লাগছে। তো চলো আর তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এ দেখো ব্যাগ ট্যাগগুলো ধুয়ে এখানে মেলে দিয়েছি, আর একটু মেঘলা মেঘলা করেছিল। আর এখানে দেখো বলছিলাম না তোমাদের আম গাছে ফলন হয়েছে, আম হয়েছে, তো দেখো এখানে আমটা কত বড় হয়েছে।
দেখতে পাচ্ছ আমটা একটু একটু রেখেছিল, বড় হয়েছে, আর তারই মধ্যে একটা আম খসে টবের মধ্যে পড়ে গেছে। তো যাই হোক, তোমাদের আমগুলো একটু দেখিয়ে দিলাম। আর মালি দাদা এসে সব কিছু করেছিল। আর এই দেখো ছোট্ট একটা আম পড়েছিল, সেই আমটা আমি তুলে নিয়ে এলাম। তো যাই হোক, সেই কারণে তোমাদের যদি ভালো লাগে তো তোমরা।
বন্ধুরা, সকাল 6টায় উঠেছি, আর 6টা থেকে উঠে তোমাদের রান্নাবান্না দেখালাম, পুজো দেখালাম, ঘরের কাজকর্মটা দেখাই না, কারণ নিত্যদিনে কি ঘর মোছা, ঘর পরিষ্কার করা, গাদা বাসন মেজেছি আজকে, প্রচুর প্রচুর বাসন মেজেছি। কেন বলো তো, বৌদি যে বাসনগুলো মেজে দিয়ে গেছে সেগুলো তো ওখানে পড়ে থাকে, সেগুলো সাবান দিয়ে আমাকে ধুতেই হয়, তো ওগুলো ধুয়েছি, প্লাস প্রচুর টিফিন কারি টারি যা ছিল সমস্তটা ধুয়েছে। তোমাদের দেখিয়েছি যে কতগুলো বাসন ধুয়েছি। তারপরও আদার্স অনেক কাজ ছিল, সেগুলো করে এই জাস্ট এখন পুজো করে এসে বসলাম। এখন ঘড়িতে বাজে 11:20, আর এখন আমি একটুখানি জব করব, করে খাবো, খেয়ে বেরিয়ে যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে আমি ভাত একটু খেয়ে যাবো আর একটু নিয়ে যাবো। রাত্রিরে মাংসের সঙ্গে ভাবছি রুটিই খাবো, তাই রাত্রিরে রুটি কিনে নিয়ে আসবো। আর এই দেখো আমার মটন, দেখতে পাচ্ছ? একটু গরম করে নিই, তাহলে আর ফ্রিজে ঢোকাতে হবে না। চলো
বন্ধুরা, সত্যি কথা বলতে কষ্ট নেই, অল্প মাংস বলে অনেকেরই ধারণা হয় যে মাংস খেতে বাজে হবে, শুকিয়ে থাকবে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এত সুন্দর। আমি বেশি পেঁয়াজও দিইনি, বেশি মশলা দিইনি, হালকার ওপর করেছি, বেশি ঝালও দিইনি। কথা হচ্ছে যে মটনটা যা সুন্দর খেতে হয়েছিল না, তোমরা চিন্তা করতে পারবে না। আর এই দেখো, এটা ভালো করে ফুটিয়ে রাখছি। ফুটিয়ে রাখলে কী হবে বলো তো, রাত্রিবেলা মানে ফ্রিজে ঢোকাতে লাগবে না। এই এত বেলায় রান্না, মানে সকালেই রান্নাটা করেছি, আর একটু বেলাতে একটুখানি মাংসটা ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলে তারপর ঢাকা দিয়ে চলে যাবো, রাত্রিবেলা আর কোনো কিছু নষ্ট হবে না। তো এই আর কি। তো চলো এবার আমি ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে বেরোবো।
চলো এটা ঢাকনা দিয়ে নিই।
আর তোমাদের সঙ্গে এটুকুই শেয়ার করবো। আজকে আমি আর কিন্তু অন্য কিছু খেতে তরকারি খেলাম না, শুধু মাংসের ঝোল আর ভাতটা খেয়ে চলে যাবো।
প্রচণ্ড খিদে পায় জানো তো বন্ধুরা, 4টে 5টার সময় না প্রচুর খিদে পায়।
তো চলো খেয়ে নিই, পরে আসছি। গুড আফটারনুন বন্ধুরা, আমি এসে গেছি পার্লারে অনেকক্ষণ আগে। আর এসে অনেকের সঙ্গে ফোনে কথা বললাম, অনেকে বলতে আমার দিদির সঙ্গে কথা বললাম, ছোটো মাইমার সঙ্গে কথা বললাম, মিনাজার সঙ্গে কথা বললাম। আর এসে গিয়ে আজকে জব টপ সব করে নিয়েছি, খালি মিরাক্কেল নাম্বারটা লেখার ছিল, মিরাক্কেল নাম্বারটা লিখে নিলাম। আর বসে আছি, খাওয়া দাওয়া তো করেই এসেছি। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি, 6টার সময় ঘুম থেকে উঠেছি। তো চলো এই আর কি, সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের ভালো লাগবে কি লাগবে না সেটা তোমরাই দেখো। চলো।
তো বন্ধুরা দেখো, পরশুদিনকে হঠাৎ একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে একটু পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছিল। তো এতটাই খেতে ইচ্ছা করছিল, কিরকম একটা লোভ লোভ লাগছিল। তো আজকে সুমিতকে এখন বললাম, এই দেখো দেখছো
জিভে জল এসে যাচ্ছে, কেন জানি না আমি পেয়ারা টেয়ারা খেতে ভালোবাসি না, ফল টল খেতে, কিন্তু এইভাবে মেখে দিয়েছে তো আজকে যেন খেতে ইচ্ছা করছে হঠাৎ, কী করবো, তো এইভাবে মেখে দিয়েছে, খাবো। দেখো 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 দেখো, কে কে খাবে বলো। যদি বা যখন এটা দেখাবো তোমাদের সবার লোভ লাগবে, কিন্তু কেউ খেতে পারবে না। তো চলো পরে আসছি, খেয়ে নিই আগে। বন্ধুরা দেখো, ওই যে রেজারটা দিয়েছে ওটা একটুখানি দিয়ে ট্রাই করলাম মুখটা, লোমগুলো একটুখানি মুখে তুললাম, আর একটুখানি ক্রিম দিয়ে, একটু জ্বালা জ্বালা করছিল, একটু ক্রিম দিয়ে মাসাজ করলাম শুধু। তো চলো পলাশের বিয়ে আসছে, তো তখন একটু ফেসিয়াল করব, দুদিন ধরে নেমন্তন্ন খাবো। এই যে ঝুড়ি ভাজা মধুশ্রী নিয়ে এসছে বাড়ি থেকে, তো একটু ঝুড়ি ভাজা খাই দেখ। এই দেখো ঝুড়ি ভাজা, একটা আমি একটা, চলো আমরা হচ্ছে টোনা টুনি, আমি টোনা ও টুনি, ঠিক আছে। যেহেতু আমার বয়সটা বেশি তাই আমি টোনাটা নিলাম, টোনা নামটা আমি নিলাম, টুনিটা ওকে দিলাম, বাচ্চা মেয়ে তো তাই জন্য। চলো এটা খেয়ে নিই।
তো সন্ধেবেলা টিফিন চলে এসছে, দেখো বেগুনি আর মুড়ি নিয়ে এসেছি। অনেকদিন চপ টপ খাইনি, তা আজকে একটু ইচ্ছা হলো। আমাদের ওইখানে একটা দোকান আছে, অনেকটা দূর বলে ওকে আমি বলি না, আর আমার মনেও থাকে না সত্যি। তো ওই তো টিফিন আনতে যায়, আমি তো আর যাই না, তো ওই রকম করে বলা যায় না। তো ও নিজেই বললো যে আন্টি ওখান থেকে টিফিন আনবো, তা আমি বললাম যা তাহলে নিয়ে আয়, তাই জন্য এখান থেকে টিফিন আনছে। ওখানে মুড়ি পাওয়া গেছে রে? এই যে বলো না মুড়ি পাওয়া যাবে, মুড়ি কাঁচা লঙ্কা এখানে কোনো দোকানে দেয় না। দেখি এত দোকানে তো চপ খেয়েছি, এই দোকানে চপটা খেয়ে দেখি কেমন। তো চলো খেয়ে দিয়ে নি।
তো বন্ধুরা পার্লার থেকে চলে এসেছিলাম, আসার পর তারপর আজকে বাজারও যাইনি, কিছু যাইনি, বাড়িতে চলে এসেছি। এসে নিচে সন্ধে দিচ্ছি, দিতে দিতে লোডশেডিং হয়ে গেল। আমাদের কি জ্বালাচ্ছে, কালকে রাত্রেও লোডশেডিং হয়েছিল শোয়ার সময়, 1 ঘন্টা মতো ছিল, তারপরে কারেন্ট চলে এসেছে। আজকেও তাই 1 ঘন্টা ছিল না, আজকে 10 মিনিট মতো ছিল লোডশেডিং। তো যাই হোক, এখন যাচ্ছি শ্যামবাজারে ওষুধ আনতে, কারণ 10 দিনের যে ওষুধ দিয়েছিল সেটা 5 দিন করে দিয়েছিল ওষুধের দোকানে, কোনোটা 5 দিন দিয়েছে, কোনোটা 5 দিন কম দিয়েছে, এরকম দিয়েছে। তো আমাকে ওষুধ আনতে হবে, কোলেস্ট্রলের ওষুধও ফুরিয়ে গেছে, সেগুলো যাই। আর ওষুধের দোকানে গিয়ে তোমাদেরকে ভিডিও করবো না, কারণ ওরা মানা করে যে ওখানে দাঁড়িয়ে ভিডিও করতে বারণ করে, তাই জন্য ওষুধের দোকানে ভিডিও করতে পারছি না। আর এখন যাচ্ছি ওষুধ আনতে, তো চলো ওষুধটা নিয়ে আসি। এখন ঘড়িতে বাজে 9:45, 10টা 10:30টার মধ্যে ওষুধের দোকান বন্ধ হয়ে যাবে। তো চলো পরে আসছি। আজকে কি টিফিন আনলি রে?
বেগুনি আর বেগুনি আর মুড়ি এনেছি।
জোরে বল। আজকে দেখো আমাদের টিফিন এসছে বেগুনি আর মুড়ি। আজকে কালকে আমরা ফুচকা খেয়েছিলাম, কালকে আমাদের দুজনেরই না, ওর নিরামিষ ছিল না, আমার নিরামিষ ছিল। আর বেগুনি আর মুড়ি এনেছি, কারণ অনেকদিন ধরে চপ খাইনি, আজকে খাবো চপ আর মুড়ি। আর সাথে কাঁচা লঙ্কা এনেছিস তো?
একদম।
কাঁচা লঙ্কা, মুড়ি আর বেগুনি, এটাই হচ্ছে আমাদের আজকে সন্ধ্যের টিফিন। আশা করি হয়ে গেছে, তাই তো? দেখো এটা খোলটা প্যাকেট দিয়েছে ওরা, কিন্তু আমি কি করলাম বলো তো, এই দেখো কত ওষুধ আমি খাই, তোমরা খালি দেখো। দাঁড়াও দেখাচ্ছি আরও, এইটা তো অর্ধেকটা, আরও আছে, এই যে এখানে আছে, এই দেখো এই সব ওষুধ। তোমরা দেখো বন্ধুরা আমি কি কি, এই দেখো এখানে এক পাতা ঢেলেই দিই তোমাদের দেখাই। এই দেখো, তাহলে বলো খাবার খাবো না ওষুধ খাবো? এত ওষুধ আমাকে খেতে হয়, বুঝতে পারছো? শরীরটার পজিশন কি দাঁড়িয়ে গেছে বোঝো। বন্ধুরা আবার ওষুধ নিয়ে এলাম, প্রায় 600 টাকার কাছাকাছি, এক সপ্তাহের ওষুধ 600 টাকা। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও। 10 দিনের ওষুধ দিয়েছিল, তো আবার পুরো পুরো পাতা নিতে হলো। তো যাই হোক, টিভির সাউন্ডটা চলছে, তো পুরো পাতাগুলো নিলাম আর নিয়ে তোমার 600 টাকা। সে এসে শ্যামবাজার গেলাম হেঁটে হেঁটে, বিশ্বাস করো তো পায়ে ব্যথা করছে না, ইচ্ছা করছে না, অথচ উপায়ও নেই, ওষুধ কোলেস্টেরল না খেলে নয়। তো চলো তোমাদের একটু ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই, তারপর আসছি। দই নিয়ে এসেছি, দই পাতবো। আর এখানে দুধটা জাল দিয়ে দিলাম, তো দুধটা একটু ঠান্ডা ঠান্ডা হোক, তারপর দইটা পেতে। ওষুধ কিনতে কিনতে জেরবার হয়ে যাচ্ছি, মানে এত ওষুধ এত ওষুধ, মানে পয়সা আমার খালি ওষুধেই খেয়ে দিচ্ছে। মানুষ খাবে কি বলো, খাবার খাবে কি, সকাল করবে কি, এই এত ওষুধ যদি খাই। মানে ধরে নাও এখানে এই তোমার 3000 টাকার কাছাকাছি ওষুধ আছে, মানে কিনলাম এই মাসে 3000 টাকার কাছাকাছি ওষুধ। যখনই যাচ্ছি তো 500, 700, 741 টাকা, 770 টাকা। আজকেই আনলাম 528 টাকার ওষুধ। তো কটা ওষুধ জানো, দেখো বলে দিচ্ছি, সেই কটা বলে দিচ্ছি, কোন কোন ওষুধটা এনেছি সেটাও বলে দিচ্ছি। এই একটাই, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই দুটো পাতা আর এই দুটো পাতা। হ্যাঁ দাঁড়াও যাচ্ছি। এই যে বন্ধুরা, কালকে ফুল দিয়ে গেল, কাল বৃহস্পতিবার। মিষ্টি আমি কিনে রেখে দিয়েছি, ফুলটা ও দিয়ে যায়, আর রাত্রিবেলা আসে ফুলটা দিয়ে যেতে। ফুলটা দিয়ে গেলে আমি ফুলটা ঢুকিয়ে নিই, ফ্রিজে রেখে দিই, বুঝেছো? ফ্রিজে রাখলে না, আমার ফ্রিজ তো তোমার পরিষ্কার একদম, মুখের এটাও করি না, আর পেঁয়াজ রসুনও ঢোকাই না। কোনো একটা সময়, সরি, কোনো একটা সময় রাখতাম, কিন্তু এখন আর রাখি না। এখন ফ্রিজ সেই ধুয়ে পরিষ্কার করে একদম মেজে ঘষে নিয়ে তবে থেকে ফুল টুলগুলো রাখি। হ্যাঁ, তবে না ঠাকুরের মিষ্টি রাখি না, মিষ্টিটা তুমি ফ্রিজে রাখি না। ফুলটা যেহেতু আমি ধুয়ে নিই। তোমরা অনেকেই বলবে ফুল ধুতে নেই, ফুল ধুলে অশুদ্ধ হয়ে যায়, কিন্তু বিশ্বাস করো আমি যেভাবে ফুলওয়ালাদের দেখেছি ফুল বিক্রি করতে, তারপর থেকে আগে ধুতাম না বা গঙ্গা জল ছিটিয়ে নিতাম। পুরো ফুলমালার ওপর পা দাঁড়িয়ে রেখে বিক্রি করে, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে কেউ রোল খাচ্ছে, কেউ বাথরুম থেকে আসছে, কোনো রকমের হাত ধুচ্ছে কি ধুচ্ছে না, ফুল দিচ্ছে। আমি ওইভাবে ভক্তি নিয়ে, আমার মানে ভক্তিতে আসবেই না, ওই জন্য আমি ফুলমালা ধুয়ে তারপরে মালাগুলোকে মানে জল ঝরিয়ে তারপরে চন্দন দিয়ে গঙ্গা জল দিয়ে তারপরে আমি ঠাকুরকে দিই। আমি নাহলে ওই ফুলমালা দিই না। চোখে যতদিন দেখিনি ততদিন আলাদা করে, যখন থেকে দেখেছি। আর ওই যে ফুল সবসময় দেখবে ফুলের দোকানে না গামলায় করে বালতি করে জল রেখে দেয়, আর ওরা জলের ছিটা দেয়। আমি দাঁড়িয়ে একটা ছেলে, আমারই পরিচিত একটা ছেলে এলো, এসে একটুখানি জল ওখান থেকে তুলে নিল। আমি বললাম কিসের হাত ধুলি?
তো সে বলছে এমনি হাত ধুলাম। তখন আমি গেস করে নিলাম যে সে নিশ্চয়ই বাথরুমে গেছিলো, বাথরুমে গিয়ে হাত ধুতে, তাহলে তোর তো বোঝা উচিত কি কিছু খেলোই, সাপোজ আমি তো তাকে জিজ্ঞাসা করতে পারি না, যদি সে খেয়েও থাকে তাহলে তো তার উচিত যে না, মানুষ ঠাকুরের ফুল নিয়ে যাচ্ছে, এভাবে আমি ধোবো না, এটা তো উচিত বলো। এটা যবে থেকে দেখে নিয়েছি আর আমার চোখে পড়ে গেছে, আমি কখনোই কখনোই না। বন্ধুরা, আমি ব্যান্ডে যাচ্ছি, ব্যান্ডে গান গাইছি, আমি ভিডিও সেগুলো তোমাদের সঙ্গে অল্প একটু শেয়ার করেছি, আমার কপিরাইট চলে এসেছে, আমি সেই জন্য ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি। যাই হোক, আর জেনে গেলাম যে গান ছাড়লেই কপিরাইট চলে আসবে। আগে কিন্তু ছাড়তাম বন্ধুরা, জানো তো, হতো না। তো সেই যাই হোক, যারা যারা আমার গান শুনতে ভালোবাসো, যারা বলো আমাকে গান গাওয়ার জন্য, তো তাদেরকে বলছি আমি ফেসবুকে গান ছাড়বো, ফেসবুকে তো কোনো কপিরাইটের কোনো ব্যাপার নেই, ফেসবুকে গান ছাড়বো, তোমরা দেখবে, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আবার ওষুধ পরপর একটা একটা করে খেতে হবে। যেমন 8টার ওষুধটা আমি খেয়ে নিয়েছি অলরেডি, আমার ঘুম চলে এসেছে, আমি ভিডিও এডিট করতে করতে ভয়েস রেকর্ড দিতে দিতে আমার হয়তো হাই উঠবে, সেটা তোমরা একটু ক্ষমা করে দিও আমাকে। আর ওষুধপত্রগুলো গোছাই, কাল আবার বৃহস্পতিবার, তো ওষুধপত্রগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের কাছে কালকে নতুন একটা ব্লগ নিয়ে আসবো। এখনকার মতো টাটা, সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। আর আমিও যাতে ভালো থাকি, তোমরাও এই কামনা করো। সবাইকে টাটা।